বুঝতে পারছো না, ভারী ব্যাগটা কি করে করবো?
ও হরে দেখছি, চল। Good morning friends, welcome back to my channel. তো প্রাপ্তি যাচ্ছে স্কুল, এখানেই দাঁড়া। ব্যাগে কি হয়েছে? আমার কাঁধে ব্যাগ ঠিক আছে,
এটা
আমার কাঁধে ব্যাগ ঠিক আছে।
তোমার ব্যাগ তুমি নিয়ে যাবে?
চল দাঁড়া দেখছি, ঠিক করে দিই।
রঙও শুরু হয়ে গেছে ফ্ল্যাটের,
হুম হ্যাঁ, ফ্ল্যাটের রঙও শুরু হয়ে গেছে, প্রায় কমপ্লিট। ভালোই হচ্ছে ফ্ল্যাটটা, বড় সড়ো, বিশাল বড় ফ্ল্যাট হয়েছে। হ্যাঁ,
গোলাপি রং স্টার্ট করেছে।
বাবাকে বললাম ফ্ল্যাট নাও, নিল না, কিছুই নেবে না বাবা। এই সময়টা চলে একটা বিশাল যুদ্ধ আমার, ওইদিকে প্রীতি আর এদিকে প্রাপ্তি, দুইজনে মিলে স্কুল কলেজ গেল। এখন আমার ঘর ফাঁকা, এখন আমি মানে নিশ্চিন্ত যে দুইজনে ঠিকঠাক জায়গায় পৌঁছে গেলে। তারপরে সেই আসবে একজন তিনটের সময় আর একজন আসবে পাঁচটার সময়। বড় আসবে তিনটে, ছোট আসবে পাঁচটা। আর এখন আমি তৈরি করব ঘরে গিয়ে পিঠে। আজকে পৌষ সংক্রান্তি, পিঠে তো করতেই হবে, একটুখানি পাটিসাপটাই করব। পৌষ মাস পেরিয়ে গেলে তারপর পুলি পিঠে করব। তো নারকেলের ছেইটা লিপি করে দেবে। আর এখন খাবো লিপির হাতের স্পেশাল চা।
চা চা তৈরি।
সকাল থেকে উঠে চা পর্যন্ত খেতে পাচ্ছি না, মানে এমন হুড় এত কাজের তাড়া, মানে দুই মেয়েকে পাঠানো তারা, বাবা রে বাবা, যেন এ চলে, যুদ্ধ চলে, সত্যি কথা।
এত কাজের তাড়া, দুই মেয়েকে বের করা বড় কাজ, যুদ্ধ চলে তো।
তো কালকে একটা বিশাল বড় ফাড়া থেকে বেঁচেছি আমি। ঘরের থেকে বেরিয়েছিলাম, তোমরা দেখলে আগের ভিডিওতে যে প্রীতির জন্য মাথা ব্যথা ওষুধ আনতে যাচ্ছিলাম, আর আমাদের নিচের গলিতে ছিল পাইপ লাগানো, আমি খেয়াল করিনি, একদম পাইপে লেগে একদম মুখ থুবড়ে না পড়তে পড়তে ব্যালেন্সটাকে খুব জোরে কন্ট্রোল করে নিয়েছি।
পড়েছো?
তখন এই আঙুলটা কি করে কেটে গেছে, কোথাও তো পড়িনি, কিন্তু আঙুলটা কেটে গেছে পাইপে।
ওই পাইপে বেঁধেই পড়েছে।
না আমি তো পড়িনি, তাহলে
না পড়লে তোমার বেঁধে তো গেছে।
বেঁধে গেছে, কিন্তু এই আঙুলটা আমার হাতের আঙুল কেটে গেছে।
ও হাতে কিছু ব্যালেন্স করে ধরতে গেছো তখন।
হ্যাঁ হ্যাঁ ওটাই হবে, কিছু একটা ব্যালেন্স করেছিলাম, সেটা মনে পড়ছে না। মানে বিশাল জোরে বেঁচেছি আমি। এইভাবে না মাঝে মাঝে রাস্তায় হোঁচট খেয়ে পড়ে যাই, এটা আমার নতুন সিস্টেম শুরু হয়েছে। আগে একবার ট্রেন লাইনে পড়েছি, একবার মেন বাস স্ট্যান্ডে পড়েছি মুখ থুবড়ে।
চলো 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 চা দি, চা।
চলো আমরা এখন চা খেয়ে নিই।
মেয়েরা স্কুল কলেজ চলে গেলে ঘরটা আমার একদম খালি হয়ে যায়, একদমই ভালো লাগে না। আর প্রায় দু মাসের উপর তো প্রাপ্তির স্কুল ছুটি ছিল, প্রাপ্তি ঘরেই ছিল, আর প্রীতিও ঘরেই থাকে, যেহেতু পড়াশোনা এখন ইঞ্জিনিয়ারিংয়ে বেশি চাপ, তো কলেজ তো অত যায় না, ঘরেই পড়াশোনা করে। কিন্তু সত্যি কথা বলতে কি প্রীতি একটু চুপচাপ শান্ত প্রকৃতির, আর প্রাপ্তি হচ্ছে চঞ্চল দুষ্ট প্রকৃতির। তো প্রাপ্তিটা ঘরটাকে না সারাক্ষণ মাতিয়ে রাখে, আর দুই বোনেই সারাক্ষণ মা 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 করতে থাকে, কান ঝালাপালা করতে থাকে। তো এখন দুজনেই চলে গেছে, তো ঘরটা একদম খালি খালি লাগছে। আর আমার অবস্থা দেখো, এই হ্যান্ডেলটা লাগানোই হচ্ছে না। তো এখন আমি দেব এই যে নারকেলের ছেই করবো এখন। তো গুড়টা এনেছে পাটালি গুড়, যেটা আমি আপাতত আগে গরম জল দিয়ে গলিয়ে নিচ্ছি, তারপর ছেই করব। তারপর দুপুরবেলার দিকে বা এখনই ভাবছি বিছানাটা তুলে পাটিসাপটাগুলো করেই নেব, তাহলে রাত্রেবেলার দিকে ঠান্ডা হয়ে যাবে, খেতে পারবে মানুষ আজকের দিনে, পৌষ সংক্রান্তির দিন, তাই না? তো এগুলো করে আমি করেই নেব, বুঝতে পারলে? চলো চটপট করে কাজটা সেরেই। তো বন্ধুরা দেখো, প্রায় দেড় ঘন্টার উপর ধরে আমি পিঠে করেছি, এতগুলো পিঠে হয়েছে, আর এতটুকু গোলা বাকি রয়েছে, আর এদিকে এটুকুনি নারকেলের পুর রয়েছে। তো আশা তো করছি হয়ে যাবে। প্রায় দেড় ঘন্টার উপর ধরে বসে বসে এই পিঠে করছি। সময় লাগে এই পিঠে, পুলি পিঠে পাটিসাপটা করতে অনেক সময় লাগে। আমি প্রতি বছরই আপাতত এই পাটিসাপটাটা পুলি পিঠেটা করি, কিন্তু এবছর শুধু পাটিসাপটাটা হচ্ছে। পৌষ মাস পেরিয়ে গেলে পুলি পিঠে খাবো এবারে, বুঝতে পারলে বন্ধুরা? মানে কবে আমার হাজব্যান্ড নারকেল এনেছে, কিন্তু নারকেল ফাটলো কালকে, আজকে তার ছেই হলো। তো নারকেলের এই নাড়ুর মতো যেটা পাক দেয়, বেশি পাক দিতে হয় না, এটা অল্প পাক দিলেই হয়ে যায়। অনেক সময় লাগে, ধৈর্য লাগে। একবারেই উঠে গেছে আমার পাটিসাপটা, এক একবার উঠতে চায় না, বড় ঝামেলা হয় তখন। ও জোরে করেছি গ্যাস। এবার আমি পাটিসাপটাটা করে যাব স্নানে। মাসি এসেছে, মাসি আবার কাঁচা ভিজিয়েছে, মাসি আবার কাচাকুচি করবে। এই উল্টা ঠিক করে অনেকগুলো বানিয়ে ফেলেছি বন্ধুরা, দেখো। তিন দিন ধরে তো, তিন চার দিন ধরে তো খাওয়া যাবে সবাইকে দিয়ে টিয়ে।
চলে গেলে নাকি দিদি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাসন বিকালে মেজো। আচ্ছা আচ্ছা, তো চলো পাটিসাপটা কয়েকটা করলেই ডান। তো ডান আমার পাটিসাপটা, সব ভালো হলো, সব পাটিসাপটা ভালো হলো, ঠিক আছে। লাস্টের এই পাটিসাপটাটা গেল বা পুড়ে, বেশি পাতলা হয়ে গেছে, তুলতে গেছে পুড়ে গেছে। যা লাস্ট ভালো তার নাকি সব ভালো, আমার তার মানে সব ভালো হলো না। বলে যা শেষ ভালো তার সব ভালো হয়, কোথায় আমার শেষ ভালো হলো না। ঠিক আছে, কী আর করবো, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এতগুলো পাটিসাপটা করলাম। পুলি পিঠে, পাটিসাপটা, মাংস, চাটনি, যত বাসি হবে তত টেস্ট হবে খেতে। তো আজকে তো খেতে হবে, সবার আগে গোপাল সোনাকে দেবো, তারপর আমরা খাবো। তো যাই হোক, আমি এখন টান টান হয়ে শোবো, কোমরে আর কিছু নেই, ঝুড়ি চাপা দেওয়া থাক, একটু টান টান হয়ে শুয়ে নিই, বুঝলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে সাতটা, চা খাবো। প্রাপ্তির ম্যাম এসছে আর আমি দুজনে মিলে চা খাবো। প্রীতি ঘুমাচ্ছে, কলেজ থেকে এসে ভাত খেয়ে, প্রাপ্তিও ভাত খেয়ে এক ঘন্টার মধ্যে ঘুমিয়েছে। ম্যাম চলে এসছে, আবার স্যারও আসবে। তো এখন আপাতত চা করি। প্রাপ্তি এসে কিছু খায়নি, বললো আমি এ খেয়েছি, কুরকুরে খেয়েছি। কুরকুরে কে দিয়েছে না ওর বান্ধবী দিয়েছে কুরকুরে, ঠিক আছে। তো এখন ওকে একটু পিঠে করেছি, পিঠে দেবো, ম্যামকেও পিঠে দেবো, ওকেও পিঠে দেবো। পিঠেটা খা, তাহলে পেটটা একটু ভরবে। চাটা এদিকে বসাই, আর ম্যামকে আর প্রাপ্তিকে পিঠেটা দিয়ে আসি। দুটো ডিশ লাগবে, এই যে আমার ডিশ থাকে এখানে, খুব সন্তর্পণে নিতে হবে, পড়ে গেলেই একদম ভেঙে যাবে, বুঝতে পারলে? হুম, চলো ডিশ দুটো ধুয়ে নিই, ধুয়ে ছাত্রী আর ম্যামকে পাটিসাপটাটা দিয়ে আসি। জানি না কেমন হয়েছে, আমি অবশ্যই একটু খেয়েছি, মিষ্টিটা একটু কম হয়েছে জানো তো, মিষ্টিটা একটু কম হয়েছে। চলো এই যে পাটিসাপটা ওদেরকে দিই, তারপর চাটা বসাই। এই দেখো প্রাপ্তি আবার লেজ নিয়ে বসছে, ও দিদিভাই আবার কুরকুরে লেজ নিয়ে এসছে। প্রাপ্তি খাবি না, দিদিভাইকে জিজ্ঞাসা করে খাবি, ও কুরকুরে খাবে না লেজ খাবে।
এক্ষুনি উঠাবো ওকে।
ও ঘুমাচ্ছে তো, দেখেছো কীরকম বদমাইশ মেয়ে। সকালবেলা স্কুলে একটা লেজ নিয়ে গেছে, প্রাণ পটেটো ক্র্যাকার্স, আবার এ করছে, এটা খাবে বলছে, আমি খেতে দেবো না, দাঁড়াও। তো কুরকুরেটা এখন খাবি না, সকাল থেকে দুটো খাওয়া হয়ে গেছে অলরেডি।
খাবো আমি
দাঁড়া দাঁড়া প্রাপ্তি, তুই কুরকুরে খাবি না, সকাল থেকে প্রাণ পটেটো ক্র্যাকার্স কটা খেয়েছিস?
একটা।
তুই নিয়ে গেছিলিস একটা, অর্ণা নিয়ে গেছি, আর অর্ণা একটা নিয়ে এসেছিলো তো, আবার আসার সময় একটা খেয়েছিস, দুটো।
I don't know about anything. একটা খেয়েছি আমি। আরে কি হয়েছে?
এই জিনিস খাওয়া খুব একটা ভালো নয়।
হ্যাঁ তো আমি হাফ খাবো, হাফ কাল খাবো। যদি আমার খিদে পায়, যদি আমার খিদে পায় তাহলে খাবো।
তো পেটে দেখবি কি হয় পেটে।
মম চিল chill pills, take chill pills.
মম না কুরকুরে খাবি না,
আমি খাবো যদি আমার খিদে পায় তো।
খিদে পাবে না। পাটিসাপটা করেছি খা, অনেক পাটিসাপটা করেছি খা, বসে বসে।
খুব বাজে হয়েছে বাড়ি সাপটা খেতে।
পাটিসাপটা খেতে বাজে হয়েছে, থাবড়ে কাল সিধা করে দেবো মেয়ে তোমার।
হ্যাঁ হয়েছে।
কষ্ট করে দেড় ঘন্টা দু ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকে থেকে বানালাম, show show বার করে দেবো তোমার show.
So, so,
বদমাইশ মেয়ে কোথাকার, ভীষণ বদ। তো প্রাপ্তি এখন সমস্ত বই খাতা গোছাচ্ছে, কালকে রুটিন আর কয়েকটা খাতা মলাট দেওয়া বাকি আছে, সেই খাতাগুলো রেখে দেবে, কালকে সকালবেলা ওর বাবা মলাট দিয়ে দেবে। আর প্রীতির বিছানা হয়ে গেছে, প্রীতির বিছানা করে দিয়েছি। প্রাপ্তি এখানে শোবে আজকে, কালকেও শুয়েছিল, তার আগের দিনও শুয়েছিল, রোজই শুচ্ছে। তো যাই হোক, ওর বিছানাটা করবো, বই খাতাগুলো আগে উঠিয়ে দিক, না উঠালে বিছানাটা করতে পারবো না। মোটামুটি আমার সব কাজ শেষ, শুধু আমাকে ওষুধ খেতে হবে প্যানিক অ্যাটাকের। তাড়াতাড়ি শুয়ে পড়বো, কেননা খুব ঘুম পাচ্ছে, ঘুমটা ঠিক হয়নি। এই স্কুল খুলেছে তো, দেরি করে শুলে অনেক সকালবেলায় উঠতে হলে না কষ্ট হয়। তো যাই হোক, চলো প্রাপ্তি গুছিয়ে নিক, আর আমিও শুয়ে পড়ি, ব্রাশ করি, ব্রাশ করে ওষুধ খাই, না আগে ওষুধ খাই তারপর ব্রাশ করি, করে আমিও শুয়ে পড়ি। প্রাপ্তি গুছিয়ে নিক, তারপর প্রীতি ঘরের মশারি টাঙানো হয়ে গেছে। ওই যে এক ধরনের অন্য ধরনের মশারি অর্ডার দিয়েছি, যেটা দড়ি টাঙাতে হবে না মিশোর থেকে, ঠিক আছে? আসুক, দেখবো জিনিসটা যেরকম দেখাচ্ছে সেরকম কিনা, আমি তোমাদের সাথে শেয়ার করবো নিশ্চয়ই। মিশো থেকে অর্ডার দিয়েছি দুটো, একটা প্রীতির ঘরে ডবল বেডের, একটা প্রাপ্তির ঘরে সিঙ্গেল। আমারটা দিইনি, আগে কোয়ালিটিটা দেখে নেব কেমন আর কেমন জিনিসটা। যদি দেখি ভালো হচ্ছে না তাহলে তো ফেরত দিতে হবে, কিছু করার নেই। তো ভালো লাগছিলো মশারিগুলো দেখে, বেশ দড়ি টাঙানোর হ্যাপা নেই, বুঝতে পারলে তো। তো যাই হোক, চলো আজকে ভ্লগটা এই পর্যন্তই। বেশি কিছু দেখাতে পারলাম কিনা জানি না, তো কেমন লাগলো আজকে ভ্লগটা অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতো টাটা।